রাখতে তাদের বড় জ্বালা, এত জ্বালা বৃদ্ধাবাসের সঙ্গে সঙ্গে বলে তাদের আর ভরণ ভরণ পোষণ নিতে পারবো না, ওই পায়খানা কাপড় খোঁচাতে পারবো না, হেঁকে মুড়ে পড়ে থাকতে পারবো না। তাহলে সেটা মানুষ হলো না যন্ত্র হলো দাদা? এর জন্য দায়ীকে, এর জন্য দায়ীকে ধর্ম। যদি একজন মানুষ ঠিক ঠিকভাবে ধর্ম পালন করে এবং ধর্মকে ধারণ করে রাখে, আরে শাস্ত্রে বলছে ওরে খ্যাপা, স্বল্প ধর্মাচারাত ত্রায়তে মহতি ভয়াত, স্বল্প ধর্মচারণ মাত্রেই ন ত্রায়তে মহতি ভয়াত, মানে স্বল্প মাত্র যদি কেউ ধর্ম আচরণ করে তাহলে বড় বড় বিরাট বড় ভয় থেকে, ভয়ঙ্কর বিপদ থেকে সে অবশ্যই মুক্তি পাবে। কেন না ধর্মই তাকে ধারণ করে রেখে তাকে সেই বিপদ মুক্ত করে। ওরে তাই বলি রে পাল্লা দাঁড়ে আমার কথা শোন, আমি একে একে গানের মাঝে দেব বিবরণ, তুমি যা জানো নাই আর বলো নাই আসরের মাঝারে, আমি তোমার কাছে এবার আমি তোমার কাছে বারে বারে কহি করো জোরে। ওই আবার ধর্ম কথার মানে কি, ধর্ম কাকে বলে? ওই আমি এই আসর মাঝে তত্ত্ব দিয়ে বলে যাব খুলে। আমাদের পৃথিবীতেই আছে যারা সবাই ধার্মিক হলো, ওরে বিশ্ব মাঝেই আছে যারা ধার্মিক হলো। আমি তোমার কাছে একে একে জানাই কথাগুলো। দেখো, পৃথিবীতে কেউ অধর্ম করে না, আপন আপন ক্ষেত্র অনুসারে কর্ম আচরণ করার নামই হলো ধর্ম। আপন আপন ক্ষেত্র অনুসারে কর্ম সম্পাদন করার নামই হলো ধর্ম। যেমন জলের ধর্ম শীতলতা, যেমন জলের ধর্ম শীতলতা, ওই এটা সর্বলোকে জানে। জল কি করে বাবা? যদি হাতে এক ফোঁটা জল দিয়ে দেওয়া হয়, এক গ্লাস জল দেওয়া হয়, জল কি করে? সে মানুষকে শীতল করে। কিসের দ্বারা? পরশের দ্বারা। আর কিসের দ্বারা? তাকে পান করলে। তাহলে জলের ধর্ম কি? তৃষ্ণা নিবারণ এবং শীতল করে দেওয়াই হলো জলের ধর্ম। আগুনের ধর্ম কি? আগুন কি করে? তাকে পুড়িয়ে দেয়, দগ্ধ করে। আগুন আবার খাবারও রান্না করে। দেখেন, আরে সঙ্গত দুটো কথা শুনে যান। যাদের বাড়িতে আগুন জ্বলে তাদের সুখ, আবার যাদের বাড়িতে আগুন জ্বলে তাদের বাড়িতে দুঃখ। কি করলাম বললাম বুঝতে পারলেন? যাদের বাড়িতে আগুন জ্বলে তাদের হলো সুখ, আবার যাদের বাড়িতে আগুন জ্বলে তাদের হলো দুঃখ। বড় গোল মেলে লাগছে না বাবা? এর নাম কবি গান। এখনই বাড়িতে অশান্তি লাগুক, ভাই ভাই লাটালাটি লাগুক, বলে ওদের বাড়িতে আগুন জ্বলছে। হ্যাঁ কি না? আগুন জ্বলছে না? সে আগুন কিসের আগুন? অশান্তির আগুন। আগুন জ্বলছে। আবার ওদের বাড়িতে আজকে আর বলিস না হাড়ি চাপে নাই, মানে আগুন জ্বলে নাই, মানে আজকে ওরা খেতে পায় নাই। ওদের বাড়িতে আগুন জ্বলে নাই মানে হাড়ি চাপে নাই, তার মানে খেতে পায় নাই, দুঃখ।
তাহলে আগুন জ্বললে দুঃখ, আগুন না জ্বললেও দুঃখ, আগুন জ্বললেও দুঃখ, আবার আগুন জ্বললেও সুখ সুখ। এইবার ওরে তাই তো বলি ও পাল্লাদার,
রি রে না না রি রে না না রি রে না না না,
আমি তোমার কাছে গাই,
ও রি রে না রি রে না রি রে রি রে না রি রে না
ওই আমি তত্ত্ব কথায় তত্ত্ব দিয়ে
রি রে না না রি রে না না রি রে না না,
আমি তোমায় বলে যাই।
ও রি রে না রি রে না রি রে রি রে না না না।
আরে সঙ্গত, ওরে তাই তো বলি পাল্লাদার, আমি দিয়ে যাব সমাচার। আসতে স্পিড হয়ে যাচ্ছে। ওরে তাই তো বলি পাল্লাদার, আমি দিয়ে যাব সমাচার। ওরে আমার কাছে শোনো কানে খুলে, আমার বিশ্বের মাঝেতেই আবার ধর্ম কাকে বলে? ওরে যাহারে দ্বারা মানুষের মঙ্গল সাধন হয়, যাহার দ্বারা মানুষের মঙ্গল সাধন হয়। মঙ্গল সাধন কেমন করে হয়, ভালো কেমন করে হয়, কল্যাণকামী কর্ম কি? মানে লিভ অ্যান্ড let live, বাঁচো এবং বাঁচতে দাও, বাঁচো এবং বাঁচতে দাও, লিভ অ্যান্ড let live. বলছে পাড়াপড়শি নিপাতে যাবে, ওরে পাড়াপড়শি নিপাতে যাবে, তুই বুঝি সুখ খাবি বুঝি, ওরে যা ছুটে যাই ওদের বাঁচা, ওরে ওরা যে তোরে বাঁচারে পুঁজি। বুঝতে পারলেন? আরে সঙ্গ দ্বারা আরেকবার ভালো করে বুঝিয়ে দিই। বলছে পাড়াপড়শি নিপাত যাবে, তুই বসে সুখ খাবি বুঝি, পাড়াপড়শি নিপাত যাবে, তুই বসে সুখ খাবি বুঝি, যা ছুটে যা ওদের বাঁচা, ওরাই যে তোর বাঁচার পুঁজি। দেখুন, এটাই হলো ধর্ম। আমি যদি একা বাঁচি ধর্ম হবে না, আমি যদি একা হরিনাম করি, নিজের মঙ্গল প্রার্থনা করি, আমার ধর্ম হবে না। আমি যদি একা সুন্দরভাবে লেখাপড়া শিখি, অন্য কাউকে লেখাপড়া শিখতে যদি সহযোগিতা না করি, ধর্ম হবে না। আমার ছেলে যদি বিরাট বড় প্রফেসর হয়, আর আমার পার্শ্ববর্তী বাড়ির ছেলেটা যদি লোকের বাড়িতে মুনিশ খাটে, আমার ছেলের শিক্ষার কোনো দাম নাই। তাই বলছেন পাড়াপড়শি নিপাত যাবে, তুই বসে সুখ খাবি বুঝি, যা ছুটে যা ওদের বাঁচা, ওরাই যে তোর বাঁচার পুঁজি। অর্থাৎ নিজে বাঁচুন, অপরকে বাঁচান, বাঁচতে সাহায্য করুন। কেমন করে সুন্দরভাবে বৃদ্ধি পেতে হয়, নিজেকে বৃদ্ধি ব্যাপ্ত পরিব্যাপ্ত করতে হয়, এবং কেমন করে সপরিবেশ সুন্দরভাবে গুছিয়ে গাছিয়ে নিয়ে বাঁচতে হয়। একদিন আমার গুরুদেব শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের আশ্রমে আমার আচার্যদেবকে, পরম পূজ্যপাদ আচার্যদেবকে একজন প্রণাম করে বলছে যে, বাবা আমি না এবারে ফার্স্ট হয়েছি।
এই আসতে বলছে আমি ফার্স্ট হয়েছি। তা আচার্যদেব বলছেন তুই একাই ফার্স্ট হয়েছিস? বলে হ্যাঁ, একটা ক্লাসে তো একজনই ফার্স্ট বয় হয়। বলে তাইলে তুই ফার্স্ট হতে পারলি না। বলে কেন? বলে সবাইকে নিয়ে যদি ফার্স্ট হতিস সেই হলো ফার্স্ট। আজকে দেখুন একটা ফার্স্ট বয়, যে ছেলেটা কমা তার সঙ্গে মেলামেশা করে না, যে ছেলেটা ফার্স্ট বয় সেই ছেলেটা কোনো বিষয় সম্বন্ধে তার যদি ভালো জানা থাকে, তার পাশের বন্ধুকে সে কখনো সেটা শেয়ার করে না, ভাগ দেয় না। কেন? ধর্ম শিক্ষা নাই বলে। কেন? তার মা বাবারা ধার্মিক নয় বলে। কেন? তাদেরকে যন্ত্রে পরিণত করেছে তোমার এই যান্ত্রিক বিজ্ঞান জগৎ। তাই তারা হয় নিকৃষ্ট মনের অধিকারী। হতে পারে বিরাট বড় বিদ্বান, কিন্তু he is not, maybe maybe a learned man but not a real educated. সে বিরাট বড় বিদ্বান হতে পারে কিন্তু শিক্ষিত নয়। শিক্ষা কাকে বলে? বিদ্যা হলো অর্জনের জিনিস, it is to earn, এটা অর্জন করতে হয়। আর শিক্ষা হলো কি না, এটা হলো আচরণের জিনিস, মানে মানুষকে কেমন করে নিয়ে বাঁচতে হয়, এটাই হলো শিক্ষা। আর আমি যা পুঁথিগত অর্জন করেছি তাই হলো বিদ্যা। এটাই হলো বিদ্যার সঙ্গে শিক্ষার পার্থক্য। ওরে তাই তো বলি পাল্লাদারে তোমার কাছে গাই, ওরে এই তো হলো আসল কথা তোমারে জানাই। ওই আমার বাজবে তোমরা সবাই মিলে, হ্যাঁ ওরে বাঁচবে বন্ধু সবাই মিলে, বেছো না একা একা। ওরে সেই দিনেতে তখন তুমি পাবে তাহার দেখা। যেজন মানুষকে ভাই ভালোবাসে ওই আমার জগৎ মাঝারে, ওরে সেইখানেতে ভগবান লীলা সদাই করে তাহার দ্বারে। তুমি জানো না কি বোঝো না?
জানো না কি বুঝো না,
আমি গানের মাঝে আলোচনায় জানো না কি বোঝো না?
ওই জ্ঞানের মাঝে আলোচনা জানো না তা বোঝো না।
আরে সঙ্গত, ওরে আরো একটা কথাই আমায়, আরো একটা কথাই আমায় পাল্লাদারে বলে,
ওরে মরি মরি রে আরো একটা কথা আমায় পাল্লাদারে বলে,
আরে ধর্ম দ্বারা কি হয়েছে বলো আমায় খুলে।
আর ধর্ম দ্বারা কি হয়েছে বলো আমায় খুলে।
আরে বিশ্বের মাঝে, বিশ্বের মাঝে কি বা ভালো ধর্মের দ্বারা,
আরে বিশ্বের মাঝে কি বা ভালো ধরে মেরো দাঁড়ায়া।
আরে বলে গেল আসর মাঝে হয়ে পাগল পাড়া,
আর বলে গেল আসর মাঝে হয়ে পাগল পাড়া।
আমার ভাবের ঘরে ভাবে তুলে দিয়েছে,
আমার ভাবের ঘরে ভাবে তুলে দিয়েছে,
আমার আনন্দে আত্মহারা হয়ে ভাবের ঘরে ভাবে তুলে।
ভাবের ঘরে ভাবে তুলে দিয়েছে, আনন্দে আত্মহারা হয়ে ভাবের ঘরে।
ওরে তাহার একটা প্রমাণ কথাই আমি বলে যাই। আবার কোন ধর্ম হা কি বা ভালো হলোই আমার ধর্মেরও দ্বারাই, ওই আমার বিশ্বের মাঝেতে তাহার কি বা অবদান, আমি একে একে আসর মাঝে করি তার প্রমাণ। ওরে পাগলা রে, হ্যাঁ আজকে ভালো করে দেখো ভেবে আমার দুনিয়ার মাঝারে আমার সত্যকারের প্রকৃত ধর্ম যারা করে তারা ধর্ম করছে বলে ধর্ম করে না গো, যেটা করলে আমার ধর্ম হবে তা নয়। হ্যাঁ, সর্বপ্রথম হচ্ছে ভালোবাসা, সর্বপ্রথম হলো ভালোবাসা। ভালোবাসলে কি হয়? ভালোবাসা কাকে বলে না ভালোয় বাসা বাঁধা, ভালোয় বাস করা। ভালো মানে কি না যাহা শ্রী, ছোট করে চলবে। ভালো মানে কি? যাহা শ্রী, তালব সয়রফলা দীর্ঘ হলো শ্রী। শ্রী শব্দের অর্থ হলো সুন্দর। যাহা কিছু সুন্দর তাহা সত্য, আর যাহা সুন্দর এবং সত্য তাহাই হলো শিব। তাই বলে সত্যম শিবম সুন্দরম, সত্যম শিবম সুন্দরম। তাহলে ভালোবাসা বলে কাকে? আমার বিশ্বের বাজারে আমি একে একে দশের কাছে বলি প্রকাশ করি। ও বলে আমার প্রাণের ভায়া, ও তুমি শুনে যাও না কানে, আমি একে একে ব্যাখ্যা করি তাহারও প্রমাণে। এইবার ভালোবাসা কেমন করে, আমার কেমন করে ভালোবাসা কিভাবেতে হয়, আমি একে একে দু চার কথায় দেব পরিচয়। ওরে দিলে পারে হয় টানের বৃদ্ধি। ভগবানকে দিলে পারে ভগবানের প্রতি টান হয়। ভগবানকে আপনি খেতে দেন, ভগবানকে ভালোবেসে দেন, যেটা দেন সবচেয়ে ভালো জিনিসটা দেন, ভগবানকে দেন, সেইটা ভালোবেসে দেন। আর যত দেবেন তত টান হয়, যত ভগবানকে দেবেন ভগবানের প্রতি তত টান হয়। গৌরহরি বলে গিয়েছেন না যে কোটি জন্ম ধরে যদি করে কেউ নাম সংকীর্তন, তথাপি না মেলে ব্রজের ব্রজেন্দ্র নন্দন। তাহলে মানুষের জন্ম তো চুরাশি লক্ষ জনই ভ্রমণ করি, তাহলে কোটি জন্ম পেল কোথায়?
তাহলে তার ব্যাখ্যাটা কি, তার মীমাংসাটা কি? চুরাশি লক্ষ জনই ভ্রমণ করে একবার মাত্র মানব জন্ম হয়, আর গৌরহরি বলছেন কোটি জন্ম ধরে যদি করে কেউ মানব নাম সংকীর্তন, তথাপি না মেলে বোঝের বোজেন্দ্র নন্দন। তাহলে মীমাংসাটা কি? বলে ইষ্টপদের টান না হলে, ওরে ইষ্টপদের টান না হলে জপ করে বা করিস কি? ওরে সারা জীবন জবে, সারা জীবন করলেও জব লাভ হবে তোর ফাঁকি। ইষ্টপদে টান না হলে জপ করে বা করিস কি? সারা জীবন করলেও জপ লাভ হবে ফাঁকি। ওরে ইষ্টপদে টান না হলে, তাই জপ করবেন, একবার করুন, ভালোবেসে করুন, একবার নাম করুন, প্রাণ ভরে করুন, একবার নাম করুন, ভক্তিপূর্ণ মন নিয়ে করুন, একবার নাম করুন, সকলকে শান্তি দিয়ে করুন। তাই বলছে একবারে হরি নামে, আমার একবারে হরি নামে যত পাপে হরে, ওরে জীবেরও সাধ্য নাই তত পাপে করে। বলে ওরে খেপা বৈজ্ঞানিক, ওই আমি তোর কাছে যাই, বলতো কোন বৈজ্ঞানিকের নামে ধরে ভব পারা পারে হয়। যখনই বিপদে পড়বেন, হে গোবিন্দ, হে মধুসূদন, হে দয়াময় দয়াল হরি, যখনই বিপদে পড়বে তখন বলবে হে আইনস্টাইন, হে আইনস্টাইন বলবে, হে গ্যালিলিও বাঁচাও, আইনস্টাইন বাঁচাও, নিউটন বাঁচাও, জগদীশচন্দ্র বসু বাঁচাও। বাঁচাতে পারবে? তাদের বাবারাও বাঁচবে না, বরং তারা যখন মরণাপন্ন হয় তখন ধর্মই ধরে রে,
ধর্মই ধরে রে।
ওই আমার দেখে জানা নজর করে ধর্মকে ধরে রে,
রেখে টানা নজর করে ধর্মতে ধরে রে।
তারা যখন বিপদে পড়ে, ধার্মিক লোক যখন বিপদে পড়ে সে ভগবানকে ধরে, আর ধর্ম যারা করে সে বিপদে পড়ে না। কেন পড়ে না জানেন? স্বয়ং ভগবানের আর একটা নাম হলো বিপদ তারণ হরি, তাই তো? বিপদ তারণ করে বলে। তাহলে শ্রী গোবিন্দের শ্রীচরণ যদি কেউ ধারণ করে তার কি আর বিপদ হয়? বিপদ হয় না। এই দেখেন বিপদ বলে, বিপদ কখনো একা আসে না। ভালো করে মন দিয়ে শুনবেন বাবা, ধর্মের কথা শুনতে এসেছেন। বিপদ, বিপদটা হয় কি করে? আমাদের নিজের দেহটা ভাঙুন তো। বি মানে কি? খারাপ দিক। বি মানে কি? মন্দ দিক। তাহলে মন্দ বা খারাপ দিকে যে পদ বাড়াবে তারই বিপদ। আর বিপদ কখনো একা আসে না, তার সঙ্গে কে আসে না? আপদ আসে। বিপদের সঙ্গে সঙ্গে আপদও আসে। তাহলে যখনই আপনি বিপদে মানে বেপথে পা বাড়ালেন তখনই আপনার বিপদ শুরু হলো। আর যেই বিপদ শুরু হলো তারপরেই আপদ আপনাকে ঘিরে ধরবেই। তাই বলছে বিপদ কখনো একা আসে না। তাই ধার্মিক ব্যক্তি কখনো বেপথে পা দেয় না, ধার্মিক ব্যক্তি কখনো বিপদে পড়ে না। আজকে বৈজ্ঞানিকরা অ্যাটম বোমা বানিয়েছে, আজকে সারা পৃথিবী ভয়ে সামাল সামাল, কোন দেশটা বা চালিয়ে দেবে? একটা দেশ যদি একটা অ্যাটম বোম ছুড়ে দেয়, হাইড্রোজেন ছুড়ে দেয়, আর একটা দেশ রেগে গিয়ে দশটা, আর একটা দেশ তখন আমার বন্ধুকে দশটা মারলি তোকে আমি একশোটা মারবো। আমেরিকা বললে তোর একশোটা আছে আমি হাজারটা মারবো। এই করতে করতে তারা ধ্বংস করে দিচ্ছে। দেখুন সৃষ্টির কোনো কেস নাই, তারা ধ্বংসের খেলায় মেতে উঠেছে। বলে আজকে আমেরিকার কাছে এমন অস্ত্র আছে, রাশিয়া বলছে যা আছে আছে, তোমার সঙ্গে যদি আমার লড়াই হয়, রাশিয়ার সঙ্গে আমেরিকার যদি লড়াই হয়, পুতিন নিজে বলেছেন, ভ্লাদিমির পুতিন বলে আমাদের দুটো দেশের মধ্যে এমন কেউ বেঁচে থাকবে না যে বলবে আমরা জিতেছি। তাহলে ভয়ানক রেজাল্টটা বুঝতে পারছেন, বিজ্ঞানের কি রেজাল্ট, বিজ্ঞানের কি ভয়াবহ ফল, কি মারাত্মকভাবে আমাদের দেশটাকে পৃথিবীটাকে ধ্বংস করবার জন্য এগিয়ে আসছে। এইবার মনে করুন তাহলে পৃথিবীটা সৃষ্টি করলেন কে না স্বয়ং ভগবান, আর ধ্বংস করছে কে না বৈজ্ঞানিকরা। এমন কোন গুলি বন্দুক আবিষ্কার হয়েছে মরা মানুষ বেঁচে যাবে? এইরকম বন্দুক গাদ্দা, বেঁচে থাকা মানুষকে ফুট করে দেবে, ছটাস করে শুয়ে যাবে, এখনই বেঁচে ছিল দু মিনিটে সারা। এই বিজ্ঞান এটা পারবে, কিন্তু দু মিনিটে সারা হওয়া ব্যক্তিকে ঠাড়ো করে দেওয়ার মতো ক্ষমতা বিজ্ঞানের নাই। ওরে প্রমাণে যদি থাকে তোমার
রি রে না না রি রে না না রি রে না না না,
তুমি আসর মাঝে বলে,
ও রি রে না রি রে না রি রে না রি রে না
ওই আমি করো জোরে বারে বারে,
রি রে না না রি রে না না রি রে না না না
ওই আমি তোমার কাছে গাই।
রি রে না না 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 রি রে না।
এ সঙ্গত, যদি প্রমাণ তোমার থাকে বন্ধু, আসরে যেও তুমি বলে, ওই আবার নিজের গুণে গুণান্বিত ভাবের তুফান তুলে আমার তোমার কাছে মনের সুখে শুনতে ইচ্ছা করি, একবার দয়া করে আসর মাঝে বলে প্রকাশ করি, ওই আমার বড় আশা মনের মাঝে এখনই জেগে যায়। ওরে সেই কারণে ভাই রে আমার মহতি সভায় এবার ধর্মের দাঁড়াই আমার কি ঘটনা হলো। ওরে ধর্মকে ধারণ করে রামকৃষ্ণ পাওয়া গেল, ওই আবার ধর্মকে ধারণ করে বিবেকানন্দ পাই, আবার বীরভূমেতে বামাখেপা জানেন মহাশয়, আবার সৃষ্টি আরে নিবেদিতা সেজন গুরুকুলমণি। হ্যাঁ, ওই আমার সিস্টারে নিবেদিতা সেজন নারী কুলমণি, আবার জয় বাবার লোকনাথ আছে জানেন জ্ঞানী গুণী। ওরে তাহলে ও পাল্লাদারে তোমার কাছে গাই, ওরে এই রকমের ধর্মে যায়, এই রকমের ধার্মিক যারা মহতি ধরায়, ওরে তাদের চরণ সবাই মিলে বন্দনা করে। ওরে সেই কারণে পাল্লাদারে কহি তোমারে, একবার দয়া করে এমন কেবা তোমার মাঝে আছে, তুমি বলে যাইও প্রকাশ করে আজকে দশের কাছে।
ওরে কোন বিজ্ঞান কাহার দ্বারা আমার কি বা ভালো হলো, একবার এই আসর মাঝে ব্যাখ্যা করে তুমি আমায় বলো। আমার শুনিতে বাসনা,
শুনিতে হয় বাসনা,
ও তুমি করে যে ওই আলোচনা, শুনিতে হয় বাসনা,
তুমি করে যে ওই আলোচনা শুনিতে হয় বাসনা।
আরে সঙ্গত, ওরে আরো একটা কথা আমায় পাল্লাদারে বলে,
মরি মরি রে আরো একটা কথা আমায় পাল্লাদারে বলে,
ধর্ম আচরণ করিলে কি বা তাহার মেলে,
আর ধর্ম আচরণ করিলে কি বা তাহার মেলে।
আমি প্রাণ খুলে আজ দেব বলে,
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 তুমি শুনে যেও ভায়া কৌতূহলে, প্রাণ খুলে আজ।
খুলে আজ দেব বলে।
এইবার ধর্ম আচরণ করলে কি হয়? ধর্ম আচরণ শুধুমাত্র বিপদ থেকে রক্ষা করার জন্য, ধর্ম আচরণকে শুধু পাপ থেকে হরিনাম করার জন্য, বাঁচার জন্য না, ধর্ম তা নয়। ধর্ম কি? ধর্ম হলো সাধনার বস্তু, ধর্ম হলো ভালোবাসার বস্তু। তাই তো মীরাবাই বলছেন, সঙ্গত সাধন করে না, সাধন করে না চাহিয়ে মনোয়া, সাধন করে না চাহিয়ে মনোয়া, ভজন করে না চাহিয়ে, প্রীতি লাগানা চাহিয়ে মনোয়া, প্রেমে লাগানা চাহিয়ে, সাধন করে না চাহিয়ে মনোয়া,
সাধন সাধন কর না চাহিয়ে মনুয়া, ভজন কর না চাহিয়ে, প্রেমে লাগানা চাহিয়ে মনুয়া, প্রীতি লাগানা চাহিয়ে,
সাধন করে না চাহিয়ে মনোয়া, না চাহিয়ে, প্রীতি লাগানা চাহিয়ে মনোয়া, প্রেমে
ভজন করনা চাহিয়ে, প্রেমে লাগানা চাহিয়ে মনুয়া, প্রীতি লাগানা চাহিয়ে, সাধন করনা চাহিয়ে মনুয়া, ভজন করনা চাহিয়ে, প্রেমে লাগানা চাহিয়ে মনুয়া, প্রেম লাগানা চাহিয়ে।
চাহিয়ে মনোয়া, ভজন করে না চাহিয়ে।
বলছেন মীরাবাই বলছেন, ভগবানকে পেতে গেলে সাধন করতে হয়, ভালোবাসতে হয়, প্রাণ ভরে আদর করে। সে নিজের আপন জন ভাবে, সে আমার পর নয়, সে অনেক দূরেও নাই। আমি যদি বিশ্বাস করি আমার অন্তরে আছে, আমার হৃদয় সিংহাসনে আছে। বাবা যুধিষ্ঠিরকে বলছেন, মা গান্ধারীকে দুর্যোধন বলছেন, মা জানামি ধর্মং নচমে প্রবৃত্তি, জানামি অধর্মং নচমে নিবৃত্তি, জানামি ধর্মং নচমে প্রবৃত্তি, তয়া ঋষিকেশ হৃদি স্থিতয়মে যথা নিযুক্ত হস্মি তথা কর্মে। মা গো জগৎ মা আমার, মা গর্ভধারিণী, আমি কোনটা ধর্ম আমি তা জানি, আমি মনকে সেই ধর্ম কাজে প্রবৃত্ত করতে পারি না। জানামি অধর্মং নচমে নিবৃত্তি, আমি কোনটা অধর্ম তাও জানি, মনকে সে কাজ করতে আমি নিবৃত্ত করতে পারি না। কেন পারো না? না তয়া ঋষিকেশ হৃদি স্থিতয়মে যথা নিযুক্ত হস্মি তথা কর্মে। আমার এই হৃদি সিংহাসনের মাঝে স্বয়ং শ্রী গোবিন্দ বিরাজ করে আমায় যে কাজে লাগান, যে কাজে তিনি আমায় পরিব্যাপ্ত করেন, আমি সেই কাজ করতে বাধ্য হই। তাই বলছে, সাধন কর না চাহিয়ে মনোয়া, ভজন কর না চাহিয়ে, প্রেম লাগা না চাহিয়ে মনোয়া, প্রেম লাগা না।
এ সাধন করনা চাহিয়ে মনুয়া, ভজন করনা চাহিয়ে, প্রেমে লাগানা চাহিয়ে মনুয়া, প্রীতি লাগানা চাহিয়ে।
তুলসী পিদ মেহেরি মিলে তো, গলায় যদি তুলসীর মালা পরে ভগবানকে পাওয়া যেত, তাহলে গোছা গোছা তুলসী গাছ পড়লে তো আরো তাড়াতাড়ি পেয়ে যেত। পায় তা পায় না। তাই মীরা বলছেন, তুলসী পিদ মেহেরি মিলে তো আউর পিন্দ ঝাড়, পাথর পূজ মেহেরি মিলে তো मैं पूजी पहाड़।
আর সাধন করনা চাহিয়ে মনুয়া, ভজন করনা চাহিয়ে, প্রেমে লাগানা চাহিয়ে মনুয়া, প্রীতি লাগানা চাহিয়ে। করনা চাহিয়ে মনুয়া, ভজন করনা চাহিয়ে, প্রেমে লাগানা চাহিয়ে মনুয়া, প্রীতি লাগানা চাহিয়ে।
करना चाहे निधि न होने छे हेरी मिले तो, निधि न होने छे हेरी मिले तो जल जन्म हुई, फलमूल खाओ के हेरी मिले तो बादूर बादरा।
সাধন করনা চাহিয়ে মনুয়া, ভজন করনা চাহিয়ে, প্রেমে লাগানা চাহিয়ে মনুয়া, প্রীতি লাগানা চাহিয়ে। সাধন করনা চাহিয়ে মনুয়া, ভজনে করনা চাহিয়ে, প্রেম লাগানা চাহিয়ে মনুয়া, প্রীতি লাগানা চাহিয়ে।
দুধ পিনে চেহেরি মিলে তো বহুত বৎসবালা, মীরা কহে বিনা প্রেমে সে মিলে না নন্দলালা।
আর সাধন করনা চাহিয়ে মনুয়া, ভজনে করনা চাহিয়ে, প্রেম লাগানা চাহিয়ে মনুয়া, প্রীতি লাগানা চাহিয়ে, সাধন করনা চাহিয়ে মনুয়া, ভজনে করনা চাহিয়ে, প্রেম লাগানা চাহিয়ে মনুয়া, প্রীতি লাগানা চাহিয়ে।
ভজন করে না চাহি, প্রেমে লাগা না চাহিয়ে মনুয়া, প্রেমে লাগা। তাহলে ভগবানকে পেতে গেলে প্রেম ছাড়া পাওয়া যাবে না, ভালোবাসা ছাড়া পাওয়া যাবে না। কেন না তিনি হলেন ভালোবাসার কাঙাল, তিনি হলেন প্রেমের কাঙাল, তাই এসেছেন কাঙাল সেজে। এইবার আমি তোমার কাছে এইখানেতে বলিবারে চাই, একবার ছোট্ট করে জিজ্ঞাসা জবাব আমি পাই। একটা জিজ্ঞাসা,
একটু বড় করে বলো।
ওরে এই যে বিজ্ঞান বিশ্বখানা,
বিজ্ঞান খানা
হ্যাঁ এই যে বিশাল বিশ্বখানা বিজ্ঞান, তাহলে এই যে বিশাল বিশ্ব মাঝে বিজ্ঞান করে কি? একবার দয়া করে ব্যাখ্যা করো, করো না চালাকি। আমি তোমার মুখে মনের সুখে শুনিবারে চাই, একবার দয়া করে আসর মাঝে বলো আমায় হায়, আমার কাহার দ্বারা কি বা হলো, ওই আমার কাহার দ্বারা কি বা হলো, ওই আবার কি আছে প্রমাণে, একবার দয়া করে বলে যে আসরের মাঝখানে আমি তোমার মুখে মনের সুখে শুনতে করি আশা, একবার দয়া করে মিটাও বন্ধু মনের পিপাসা। আমি জানালাম শোনালাম,
জানালাম আর শোনালাম।
আমি প্রথম পালায় অল্প করে জানালাম আর শোনালাম।
বলো, প্রথম পালায় অল্প করে জানালাম আর শোনালাম।